হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্রিস্টাল হাউজিং পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, লাইভ দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে ক্রিস্টাল পরিবারের পক্ষ থেকে স্বচ্ছ ভালোবাসা। আমরা এখন যে প্লটটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে আমার পার্টনার রণজিৎ দাদা এবং এই প্রজেক্টের আমাদের এই প্রজেক্টের ডিজাইনার মিস্টার আরিফ ভাই উপস্থিত আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই মাসের আঠারো তারিখে গত সপ্তাহ সোমবারে আমরা আমাদের এই ক্রিস্টাল লেকশোর লাক্সারিয়াস যে কন্ডোমিনিয়াম প্রজেক্টটি, সেমি কন্ডোমিনিয়াম, সোয়া এগারো কাঠার উপরে সাতাশটি ফ্ল্যাট, এটি আমরা দলিল করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আজকে দলিলের পর আমরা এখানে ডিজাইনার নিয়ে চলে এসেছি। ইতিমধ্যে আমাদের এই প্লটের নকল চলে এসেছে, আমরা নামজারিও জমা দিয়ে দিয়েছি। খুব শীঘ্রই আমরা জেনারেল মিটিং করে কাজ শুরু করব। আমাদের যে পেপার ওয়ার্কের কাজ আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ক্রিস্টাল লেকশোর প্রজেক্টের আশেপাশে প্রচুর ভবনের কাজ চলছে। এটি এম ব্লকের ফার্স্ট ফেজে বসুন্ধরা আবাসিক এরিয়াতে চমৎকার একটি প্রকল্প, দক্ষিণমুখী লেক ভিউ। এই যে লেক দেখতে পাচ্ছেন আপনারা, দুই দিকে রাস্তা, একদিকে লেক, পূর্ব পশ্চিমে রাস্তা, দক্ষিণে লেক, একশো ষাট ফিট লেকের দিকে মুখ। যারা এখানে ফ্ল্যাট নিয়েছে আমি বলবো সত্যি তারা ভাগ্যবান, কারণ ভালো একটি বাজেটের ভিতরে এই ধরনের লাক্সারিয়াস ফ্ল্যাট পেয়েছে যার তিন দিক খোলামেলা থাকবে এবং সে লেকও পাবে, দক্ষিণও পাবে, কর্নার ফ্ল্যাটের ফ্যাসিলিটি পাবে। আমাদের ক্রিস্টাল লেকশোর প্রজেক্টের জমিটি বা প্লটটি দেখতে পাচ্ছেন আপনারা সোয়া এগারো কাঠার উপরে। চমৎকার একটি প্রকল্প ক্রিস্টাল লেকশোর। ইনশাল্লাহ খুব শীঘ্রই বসুন্ধরাতে আমাদের নতুন প্রকল্প আসছে, আপনারা জানতে পারবেন আমাদের পেজের মাধ্যমে। এটি ইনশাল্লাহ আমরা একটু কন্ডোমিনিয়াম টাইপের প্রকল্পই এখন আমরা চিন্তা ভাবনা করছি। এখানে আমাদের রেসপন্স ভালো। এখনকার যারা ফ্ল্যাট নেয় তারা সবাই এই ধরনের চিন্তা ভাবনা করে, ভবিষ্যৎ generation swimming pool, gym, community space, badminton court, মাঠ, এই জিনিসগুলো তারা এক্সপেক্ট করবে। এই চিন্তা ভাবনা থেকে বর্তমানে যারা ফ্ল্যাট বুকিং দিচ্ছে আমি দেখতে পাচ্ছি বা আমরা দেখেছি আমাদের এক্সপিরিয়েন্সে যে কন্ডোমিনিয়াম প্রজেক্টগুলোকেই তারা প্রেফার করছে। তাই আমরাও সেদিকেই আস্তে আস্তে যাচ্ছি কন্ডোমিনিয়ামের দিকে। ইনশাল্লাহ আমাদের পরবর্তী প্রজেক্টও এই ধরনের লাক্সারিয়াস কন্ডোমিনিয়াম প্রজেক্ট হবে। তো আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। ক্রিস্টাল হাউজিং বিশ্বাস ও আস্থার এক নাম। আমাদের আটত্রিশটি প্রজেক্ট, চোদ্দটি হ্যান্ডওভার করেছি, চব্বিশটি কনস্ট্রাকশন চলমান রয়েছে। আপনারা চাইলে আমাদের এই প্রকল্পগুলো ভিজিট করতে পারেন, যে কোনো সময় ভিজিট করতে পারেন, আমরা সদা প্রস্তুত। শেয়ার নিতে হবে বিষয়টা এমন নয়, আপনি আমাদেরকে দেখার জন্য, বোঝার জন্য, জানার জন্য আমাদের প্রকল্পগুলো ভিজিট করতে পারেন। আমরা আমাদের কোম্পানির গাড়ি দিয়ে আপনাকে ভেহিকেল সাপোর্ট দিয়ে আমরা প্রজেক্টগুলো ভিজিট করিয়ে দিব।
তো ক্রিস্টাল লেকশোর থেকে বসুন্ধরা এম ব্লক ফার্স্ট ফেজে আমরা আছি। এখান থেকে আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখাচ্ছি আমার পার্টনার রঞ্জিত দাদা এবং এই প্রজেক্টের ডিজাইনার আরিফ ভাই এখানে উপস্থিত আছেন। আমরা দেখতে এসেছি প্লটটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল হাউজিং পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you Arif ভাই, thank you দাদা।
ফয়সাল ভাই।